অনেকেই দেশের বাইরে উন্নত চিকিৎসার জন্য যেতে চান, কিন্তু আপনারা জানেন না কোন দেশে গেলে কোন রোগের ভালো ট্রিটমেন্ট আছে, কোন হাসপাতালে গেলে ওই ট্রিটমেন্টের জন্য মানে আপনি উপযুক্ত এবং মানে কম টাকায় ভালো মানের চিকিৎসা পাওয়া যায়, এটা অনেকে জানতে চায়। আবার অনেকে জানতে চায় যে বা অনেকে জানেন না যে টাকা যাক কিন্তু ট্রিটমেন্ট যেন ভালো হয়, এটা কোথায় হবে সেটাও অনেকে জানা থাকে না। বা অনেকে চায় যে সার্ভিস সহ অন্যান্য সবকিছু উন্নত মানের হোক, সেগুলো যখন না জেনে আপনি ডাক্তার দেখাতে যাবেন, অথবা কেউ কেউ আছে ভারতে ট্রিটমেন্ট করতে যান কিন্তু আপনি ডাক্তার দেখাবেন কলকাতা পোলোতে, কিন্তু আপনি ভেলোর যে সিএমসি হাসপাতাল আছে ওখান থেকে অ্যাপয়েন্টমেন্ট এনে কলকাতার ডাক্তার দেখিয়ে ফেরত আসছেন, এই এই সংখ্যাটা কিন্তু অনেক বেশি। অথবা আপনি এই যশোদা হাসপাতাল থেকে অ্যাপয়েন্টমেন্ট এনে আপনি অ্যাপোলোতে দেখাচ্ছেন, এটা কিন্তু জটিল একটা বিষয় হয়ে দাঁড়িয়েছে। এই বিষয়গুলোর জন্যই আমি এখন কিন্তু মেডিকেল ট্রিটমেন্টের উপর, অর্থাৎ মেডিকেল ট্যুরিজমও বলতে পারেন, মেডিকেল যে মানে কনসালটেন্সি আছে সেগুলো নিয়ে আমি কাজ শুরু করেছি। এখন ট্যুরিজম পার্টটা মোটামুটি অফ করে দিচ্ছি। এই সিঙ্গাপুর, মালয়েশিয়া, থাইল্যান্ড যে ট্যুরিজম সেগুলো অফ করে দেবো। এটা হয়তো দুই মাস তিন মাস পর পর একটা করে ট্যুর আমি যখন সাথে যাব তখন হয়তোবা করবো, নয়তোবা কেউ যদি এমনি অ্যারেঞ্জ করে দিতে বলে সেটা অ্যারেঞ্জ করে দিব, আর লোকজন নিয়ে নিয়ে একসাথে যাবো সেটা মোটামুটি বন্ধই বলা যায়। এটা আর করতে চাচ্ছি না। মানুষের এগুলো যন্ত্রণা, খুব যন্ত্রণা এগুলো। যারা মেডিকেল ট্রিটমেন্ট করতে চান, মেডিকেল প্রয়োজনীয় মানে সাপোর্ট দরকার, যেমন ভিসা প্রসেসিং বা আর টাকা পয়সা কিভাবে আপনি সে দেশে নিয়ে যাবেন, কোন ডাক্তার দেখাবেন, কোন হাসপাতালে গেলে আপনার এই রোগের জন্য ভালো হবে, সে সমস্ত বিষয়ে কিন্তু আমরা সাপোর্ট দিচ্ছি। অনেক সময় ভিসা প্রক্রিয়া কঠিন হয়ে যাচ্ছে, যেমন ভারতের ভিসা এখন কিন্তু সহজে ভারতের ভিসা পাওয়া যাচ্ছে না। আমি এই ক্ষেত্রে ভারতের ভিসা পাওয়ার ক্ষেত্রে কোন হাসপাতালে গেলে সহজে ভিসা পাবেন এবং আপনার এই রোগের ধরন অনুযায়ী কোন হাসপাতাল পারফেক্ট হবে সেগুলো নিয়ে কিন্তু আমি আলোচনা করছি। এবং আপনারা নক দিয়ে ভিসা করতে হবে এটা না বলে, যারাই বলে যে আমাকে তিনটা ভিসা করে দেন তারাই হচ্ছে তাদের ভিসা প্রয়োজন, রোগের প্রয়োজন না। এরকম লোকগুলো দয়া করে অনুরোধ করছি আমাকে নক দিবেন না, প্লিজ। আপনারা দূরে থাকুন, আপনারা নক দিবেন না। আপনাদের এই যন্ত্রণাদায়ক ফোনগুলো আমার কাজের অনেক ব্যাঘাত ঘটছে। এতে এমন হচ্ছে যে অনেক মানুষের ফোন ধরতে পারে না। আপনারা এমনভাবে প্রশ্ন করতে থাকেন, এমনভাবে কথা বলতে থাকেন, ছয় মিনিট, সাত মিনিট, দশ মিনিট চলে যায়। ভাই, এই দশ মিনিট আপনার পিছনে ব্যয় করা আমার পক্ষে সম্ভব না। যদি দশ মিনিট কথা বলতে চান এই ধরনের মেজর কোনো প্রবলেম ছাড়া, আপনারা মনে করছেন মেজর, আপনাদের যদি ক্যান্সার পেশেন্ট হয় কেমো দিতে হবে বা কিডনি ট্রান্সফার আছে বা অন্যান্য জটিল রোগ আছে সেগুলো এখানে নাই, বা অপারেশন, অনেকের পায়ে প্রবলেম, যেমন আমার এক বন্ধু পা ভেঙে গিয়েছে, বাংলাদেশে এটা জোড়া লাগানো সম্ভব না কোনোভাবেই। আগে আবার সে চেন্নাই যাবে, সিএমসিতে যাবে, ভেলোরে, তার কিন্তু এখানে প্রবলেম। এই এই কি পঙ্গু হাসপাতাল বলে সিআরপি না কোথায় আছে, ও সব ট্রাই করেছে, হয় না, কারণ ওর যেতেই হবে। এই ধরনের মানুষগুলো কিন্তু যেতেই হবে। এ ধরনের ছাড়া আপনি আত্মীয়ের সাথে দেখা করতে যাবেন, আপনার স্ত্রী ওই পাশে, আপনার ওয়াইফ ওই পাশে, আপনার অমুক মারা গিয়েছে, আপনি বিয়ে করতে ওই পাশে যাবেন, ভাই এগুলো তো ভিসা তো আমি দেওয়ার কেউ না, এটা হচ্ছে হাই কমিশন না দিলে আপনারা জোর করে কিভাবে নেবেন? এগুলোর জন্য তো একটা সময় প্রয়োজন, সিস্টেম প্রয়োজন। এখন দেশের অবস্থা ভালো না, এখন যাদের বেশি এমার্জেন্সি তাদেরকে যেতে দিন, আপনারা সেটা না করুন। আপনাদের এই প্রবলেম, আমাকে একজন মেসেজ দিয়েছে যে আমার বিয়ে চব্বিশ সালে ঠিক হয়েছিল, এই সমস্যার কারণে আমার ই হয়নি, এই বিয়েটা হয়নি, এখন কিভাবে যাওয়া যায় আমাকে ব্যবস্থা করে দিন। আমি কি হাই কমিশনের কেউ? আমি ব্যবস্থা করে দিব। আমি জাস্ট বলেছি যারা ট্রিটমেন্ট প্রয়োজন, ভিসা পাচ্ছে না, অনেক, যেমন মাঝখানে এক ভাইয়ের তার বাচ্চার ব্রেন টিউমার, এখানে অনেক ট্রাই করেছে, হচ্ছে না, উনি ইন্ডিয়া যেতে চাচ্ছে, ওনার ভিসা হচ্ছে না। তারপরে আল্লাহর রহমতে যেভাবে হোক ওনার ভিসাটা হয়েছে। আমি যখন তারটা শুরু করলাম কাজ, তখনই উনি বললো ভাই অমুক জায়গাতে তো এটা হয়েছে, আমি তাহলে জমা দেবো। আমি বললাম দেন, আপনার ভিসাটা দরকার। ওনার ভিসা জমা দিল, আল্লাহর রহমতে হয়েছে, উনি চলে গিয়েছে। এরকম হচ্ছে জরুরি মানুষগুলো হলে কেবল নক দেন, নয়তো বা নক দেন না। এরকম আমার প্রত্যেকটা সাতটা ছয়টা ফোন অন অন আছে, আমারটা অফ করে দিয়েছি। এই ছয়টা ফোনে যদি এরকম ভাবে ফোন আসতে থাকে, ভাই আমরা তো মানুষ, আমাদের সংসার চালাতে, আমাদের কাজকর্ম থাকে, আমরা আপনাদের ফোন নিয়ে সারাদিন, গত কাল পরশু এত পরিমাণ ফোন আসছে শুধু এইগুলো, আত্মীয় স্বজন দেখা করতে যাবে, হিন্দু সম্প্রদায়ের মানুষগুলো বেশি, যে আমরা চারজন যাবো এই করে দিবেন, দুইজন যাবো এই করে, তিনজন যাবো এই করে দিবেন, আমরা অমুক হাসপাতাল, কলকাতার এই হাসপাতালে দেখাবো, আমি নামও কোনোদিন শুনিনি, এই হাসপাতালে দেখাবো, এই করে দেন ওই করে দেন। আমি কিন্তু ভিডিওতে বলেছি, আজকেও বলছি, এ ধরনের কিচ্ছু হবে না। যারা আত্মীয়ের সাথে দেখা করার জন্য যে কোনো হাসপাতালে একটা অ্যাপয়েন্টমেন্ট নিয়ে আসবে, সেটা হচ্ছে না। হাই কমিশনের মানুষজন কিন্তু ওখানে অনেক বুদ্ধিমান মানুষ, জ্ঞানী মানুষজন ওখানে বসে আছে। আপনারা একটা কিছু মানে গুজামিল দিয়ে ওখানে দিয়ে দিলেন, তারা আপনাকে কাগজপত্র দিয়ে দিবে, এমনটা ভাবার কোনো সুযোগই নাই। আর যারা আগে এক হাসপাতালে ডাক্তার দেখিয়ে অন্য হাসপাতালে ডাক্তার দেখিয়েছে, তাদের আসার সময় আপনাকে তেতাল্লিশ নম্বর পেজে একটা ব্ল্যাক লিস্টেড সিল মেরে দিয়েছে। এই সিলের কারণে আপনারা আবেদন করতে পারছেন, আবেদন করলেও ভিসা হচ্ছে না। এরকম যারা করেছেন সেটা তো ভুলেই যাবেন। এরপরও যদি কেউ চিন্তা করেন যে আমি এই চেন্নাই অ্যাপোলোর অ্যাপয়েন্টমেন্ট এনে ভিসা করে আমরা তিনজন ভারতে যাব, গিয়ে আমরা অন্য জায়গায় দেখা করে চলে আসবো, এটা ভুল করে যদি করেন একেবারে সারা জীবনের জন্য শেষ। বর্ডারে আপনি আসলে, আমি আসলাম, আমাকে দিল্লি এয়ারপোর্টে কিন্তু সব কাগজ চেক করলো যে সব ঠিক আছে কিনা।
সব ভিতরে নিয়ে গিয়ে চেক করলো, চেক করে দেখলো না সব ঠিক আছে, তারপর কিন্তু আমাকে ছেড়েছে। আমি না, সবার ক্ষেত্রে মেডিকেল ভিসা কিন্তু এটা হচ্ছে। আপনি একটা ভুল, আপনার একটা ভুল সারা জীবনের কান্না, এটা মাথায় রাখবেন। আপনি কখনোই আর ইয়ে ভিসা পাবেন। এরকম একজনের আগে তারা এক হাসপাতালে অ্যাপয়েন্টমেন্ট অন্য হাসপাতালে দেখে তাদেরকে সিল মেরে ব্ল্যাক লিস্টে ফেলে দিয়েছে, তারা আর ভিসা পাচ্ছে না, ভিসা করতে পারছে না। এই মানুষ, ওই লোকটি গত কালকে আমাকে ফোন দিয়েছে যে ভাই এই আপনি তো ভিসা করে দিচ্ছেন, এখন আমাকে করে দেন, স্ট্রেট বললো। আমি বললাম যে আপনি আপনি কি ভিডিওটা দেখছেন? বললো না ভাই, দেখার সুযোগ পাইনি। এই লোকের সঙ্গে আগে অনেকবার কথা হয়েছে, আমি চেষ্টা করেছি, হাই কমিশনে যোগাযোগ করেছি, তারটা কোনোভাবে করা যায় কিনা ভিসা, যেহেতু ব্ল্যাক লিস্টেড আছে, ওনারটা হয়নি, অনেকবার পনেরো বিশ বার কথা হয়েছে। মানে এই ব্যক্তির সাথে কথা হয়েছে, এই ব্যক্তি আমার ভিডিও না দেখে শুধু আমাকে কল দিয়েছে। বুঝুন, এখন বুঝুন বিষয়টা। তাহলে এই মানুষগুলো যদি মানে ভিডিও না দেখে আমার সঙ্গে যোগাযোগ হয়েছে বিধায় আমাকে সরাসরি কল দিয়ে জেনে নেবে, তাহলে আমার এই ভিডিও, এই যে বানাচ্ছি ভিডিও, যে ভিডিওটা আপনারা শুনছেন, যে কয়েকজন শুনছেন, আমার ভিডিও বানানোর প্রয়োজন কি? আপনারা ফোন দিবেন, আমি সারাদিন বসে বসে আপনাদের ফোনে আপনাদের বক বক করে যাব, আপনারা তথ্য নেবেন, আপনারা উপকৃত হবেন। মানে আমি দাতা হাতিমতাই হয়ে যাব, আমার কোনো কিছুর প্রয়োজন, আমার সংসারের দরকার নেই, চালানোর দরকার নেই, খাবারের প্রয়োজন, কিচ্ছু প্রয়োজন নেই ভাই। আপনারা কল দেন, আমি আপনাদেরকে সার্ভিস দিই, ফ্রি সার্ভিস দিই, কোনো অসুবিধা নাই। পৃথিবীতে ফ্রি বলতে কিছু নাই। আমি কাজ করি, আমার ব্লগ দেখলে আমার এখান থেকে আর্ন হবে, আমার সংসার চলবে। আমার যখন আর্ন বন্ধ হয়ে যাবে, আমি এই বক বক করাটাও বন্ধ করে দিব, বক বক করাটাও অফ করে দিব। তখন আপনারা হয়তো অন্য কারো তথ্য নিতে পারবেন, কিন্তু অথেন্টিক ইনফরমেশন আপনি, আমি একটা ভিডিও দিব ওই রিলেটেড, দেখবেন যে পরবর্তী এক সপ্তাহ ওই রিলেটেড ভিডিও ঘুরছে, বিভিন্ন ইউটিউবার পঞ্চাশ ষাট সত্তর জন ইউটিউবার আছে, তারা এটা নিয়ে ঘাটাঘাটি করছে, বা দশ দিন পর বা পনেরো দিন পর ওই রিলেটেড ইনফরমেশন দিয়েই ঘাটাঘাটি করবে। নতুন কিছু তৈরি করার মানে যেগুলো গুরুত্বপূর্ণ তাদের কিন্তু নাই, মাথায় নাই, চিন্তা ভাবনাও করে না, জানে যে একটা তথ্য দেখলাম সেটা দিয়ে আমি আরেকটা বানিয়ে ফেলবো, ইউটিউব দেখবো। এটা কিন্তু হচ্ছে, প্রতিনিয়ত হচ্ছে এই তথ্যগুলো। এটা না করে আপনারা কিভাবে কি হয় একটু রিসার্চ করুন, গবেষণা করুন, এগুলো করুন। এগুলো করলে ইউটিউবারদের কথা বলছি, আপনাদের কিন্তু নতুন নতুন আপডেট আসবে, সেটা আমরাও আপনাদের কাছে কিছু শিখতে পারবো। না আমি যেগুলো জানি সেগুলো তো আপনাদের ভিডিওতে গিয়ে দেখে আমি কিছু শিখবো না, সম্ভব না, কারণ আমি তো জানি এগুলো। যাক, যারা এই মেডিকেল বিষয়ে যে আপনারা মানে ট্রিটমেন্টের জন্য যেতে চাচ্ছেন বা করতে চাচ্ছেন, এই রিলেটেড যারা মানে মোটামুটি কি বলে এগুলো মানে ডাক্তার দেখাতে চাচ্ছেন প্রপার ওয়েতে, যারা কোন ডাক্তার দেখালে আপনাদের জন্য ভালো হবে, কোন হাসপাতাল ভালো হবে, এগুলো বুঝতে পারছেন না, এই মানুষগুলো যোগাযোগ করবেন। মাসে তিনজন চারজন আসেন, কোনো অসুবিধা নাই। এমনও যদি হয়, যেহেতু হাসপাতালের সাথে আমরা একটা কন্ট্যাক্টে গিয়েছি, আপনারা আপনাদের ওয়ান স্টপ সার্ভিস দিব, আপনাদের অ্যাপয়েন্টমেন্ট এনে ভিসা প্রসেসিং করে, ভিসা আবেদন করে, ভিসা হওয়ার পর সেগুলো এই টিকিট কেটে এয়ারপোর্ট নামবেন বা ট্রেনে যাবেন, ট্রেন স্টেশন অথবা এয়ারপোর্ট থেকে আপনাদের হাসপাতাল, যে হাসপাতালে যাবেন ওই হাসপাতালের তত্ত্বাবধানে যে হোটেলে উঠবেন সেই হোটেলে আপনাদেরকে পৌঁছে দেওয়ার ব্যবস্থা করব, এবং ফেরার দিন ওখানে পিক অ্যান্ড ড্রপ যেটাকে বলে সেটা কিন্তু আমরা করে দিব। সেটা করে দিয়ে কিন্তু আমরা আপনাদের কি বলে এটা, যে আমরা সোজা কথা এটাকে মানে ওয়ান স্টপ সার্ভিস, যেটা প্রয়োজন, প্রয়োজনীয় ট্রিটমেন্ট শেষে আপনাদেরকে বাড়ি পৌঁছানোর ক্ষেত্রে যত রকম সহযোগিতা করা যায় ইনশাল্লাহ সেটা আমরা করব। ওই বিষয় নিয়ে কিন্তু আমি নেমেছি এই পথে। এখন আপনারা যদি আপনাদের ভিসা প্রয়োজন, অন্য ট্রিটমেন্ট প্রয়োজন নাই, ওই রকম লোকগুলো ভাই দরকার নাই। আমার মাসে একজন লোক আসুক, এর এর আগে আমাকে এমনও বলেছিল যে ভাই আপনি একজন লোক দেন, আমার খুব প্রয়োজন, বাইরে থাকে এক ভাই, বাইরে থাকে, ওনার মায়ের ট্রিটমেন্ট করবে, এখানে প্রয়োজনীয় লোকজন নাই, আমাকে সে ট্রাস্ট করে। কিন্তু তখন আমি এই কাজটা করিনি যে ভাই যত টাকায় লাগুক আপনি আমাকে একজন লোক দেন, আমি দিব, উনি যেন দায়িত্ব নিয়ে আমাকে ট্রিটমেন্ট করে কোন হাসপাতাল ভালো হবে, আমরা তো বাইরে, আমরা ভাই পারছি না। এরকম লোকগুলো যদি থাকেন আমাকে নক দিবেন, এরকম লোকগুলি দরকার। আমি তাদের প্রয়োজনীয়, তারা যেহেতু আমাকে ট্রাস্ট করেছে এবং এখনো যারা আমাকে বিশ্বাস করবেন, আস্থা আমার উপর আছে, তারা নিশ্চয়ই আসবেন। যারা মানে আমার কাছে প্রয়োজনীয় সহযোগিতা পাবেন, কেউ ফ্রি সহযোগিতা করবে না, নিশ্চয়ই ফ্রি করবে না। আপনাদের ফ্রি বলতে এক্সট্রা কোনো পেমেন্ট দিতে হবে না, ভিসা ফি যা সেটা দিবেন, হাসপাতাল যে চার্জ আছে সেটা দিবেন। এমন যদি হাসপাতাল যদি আপনার কোনো একটু প্রবলেম হয়, আমি ওখানে ফাইভ থেকে টেন পার্সেন্ট পর্যন্ত আপনাদেরকে ছাড় দেওয়ার ব্যবস্থা করে দিতে পারবো। আমি সোজা বলি, প্রত্যেকটা হাসপাতালের সাথে কিন্তু একটা আমাদের সব না, মানে যাদের সাথে কথা হয়েছে তারা কিন্তু তাদের হাতে কিছু রেখে দেয়। আপনি যখন এমনও কিছু লোক আসে যে ওখান থেকে অ্যাপয়েন্টমেন্ট সবকিছু এনে তারপর আমার কাছে আসছে, এই লোকগুলো একটু কম আসবেন, কারণ হচ্ছে আপনারা সব জানেন, সব জেনে যখন না পারেন তখন আসছেন। আপনারা যদি প্রথমে আসেন, আমি বলি আপনারা যখন অ্যাপয়েন্টমেন্ট নিয়ে আসুন তাহলে প্রত্যেকটা হাসপাতালই five percent, ten percent, fifteen percent কিন্তু একটা কমিশন দেয় কাদের, বিভিন্ন এজেন্সিকে। ওই এজেন্সিগুলো আপনারা যখন ওখানে হাসপাতাল আপনাদের পাসপোর্ট পাঠিয়ে দেন, ওরা নর্মালি ইন্ডিয়ান কোনো এজেন্সির কাছে ওরা ওই পাসপোর্টটা ফরওয়ার্ড করে দেয়, দিয়ে ওই মাধ্যমে তারা অ্যাপয়েন্টমেন্ট পাঠায়। এতে হাসপাতাল ওই ইন্ডিয়ান এজেন্সিকে তারা একটা কমিশন দিচ্ছে। এখানে কমিশন দেওয়াতে কি হচ্ছে, হাসপাতালের কোনো, ওরা তো নর্মাল দেয়, লস হচ্ছে না, যে রুগী যাচ্ছে ওনারও কিন্তু কোনো লস হচ্ছে না। কিন্তু আমাদের মাধ্যমে গেলে আমরা অন্তত ফাইভ পার্সেন্ট হলে আপনাদেরকে ছাড় দেওয়ার ব্যবস্থা করতে পারবো। কলকাতায় সেটা পারবো না, অন্য অন্য জায়গায় পারবো। কলকাতায় তো মানুষ এমনি লোকজন যায়, অন্য জায়গায় পারবো আশা করছি। এই মানুষগুলো আসেন, মেজর প্রবলেম তারা আসেন, সর্বোচ্চ চেষ্টা থাকবে। আপনার যদি মানে এক লাখ টাকার ট্রিটমেন্ট হয়, এমন সময় আছে যে আমি দশ হাজার টাকা ছাড় করে দেওয়ার ব্যবস্থা করতে পারবো। আপনার যদি দশ হাজার টাকা ছাড় হয়, দেখা যাবে যে আপনাদের যদি ট্রেনে যাতায়াত করেন দুজন ব্যক্তি, সে খরচটা কিন্তু উঠে যাচ্ছে। এটা কিন্তু বড় একটা সাপোর্ট। কারণ আমি টিকিট কাটি তো দেখি যে একশো টাকার জন্য মানুষ অনেক মানে কাচুমুচুর করে যে ভাই একশো টাকা কম নেন, তার মানে একশো টাকার জায়গায় যদি দশ হাজার টাকা কম পায় তাহলে নিশ্চয়ই তাদের উপকার হবে।